বন্ধুরা, ব্রাশে কখনো মোজা পরিয়ে দেখেছো যে কি উপকার হতে পারে এই কাজটা করলে? যদি না জানা থাকে তাহলে টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলে যাচ্ছি আজকের প্রথম টিপসে।
দেখবে যখন আমরা বাইরে কোথাও বেরোই আর বৃষ্টিতে যখন জুতোটা একদম ভিজে যায়, তখন
বাড়ি ফেরার পরে কিন্তু আমরা কি করি, জুতোটা কোথাও এক জায়গায় রেখে দিই যাতে একটু শুকিয়ে যায়। কিন্তু যাদের পরের দিন সকালেই আবার বেরোতে হবে তাদের কিন্তু সমস্যা হয়ে যায়, কারণ জুতোটা যখন এরকম একটু ভিজে ভিজে ভাব থাকে, পুরো শুকায় না, আর তখন দেখবে পরতে গেলে পরের দিন এর থেকে কিন্তু একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে।
আর এই দুর্গন্ধ দূর করবার জন্য প্রত্যেক দিন কিন্তু জুতোগুলোকে যে আমরা ধুয়ে দেবো সেটাও কিন্তু সম্ভব হয় না, কারণ শুকানো নিয়ে একটা সমস্যা থেকেই যায়। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। জুতো যদি এরকম হালকা একটু ভেজা থাকে, কোনো বাজে গন্ধ আসতে থাকে, তাহলে এই কাজটা করে নিতে পারো। দেখো, এখানে আমি কিছুটা বেকিং সোডা নিয়ে নিয়েছি।
আর
বেকিং সোডা কিন্তু যে কোনো রকম দুর্গন্ধ দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তো এই বেকিং সোডাটা আমি জুতোর মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিলাম। আর এবার জুতোগুলোকে একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে সমস্ত জায়গায় বেকিং সোডাটা ভালোভাবে পৌঁছে যায়। তো এবার এই জুতোটাকে যদি ফ্যানের নিচে কোথাও রেখে দেওয়া যায় সারা রাত, তাহলে কিন্তু দেখবে যে ভিজে ভিজে ভাবটা রয়েছে সেটাও যেমন কেটে যাবে, সেরকম কিন্তু এই বেকিং সোডা দেওয়ার কারণে জুতোর বাজে গন্ধটাও দূর হয়ে যাবে।
তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
কখনো কখনো দরজা খোলা বন্ধ করতে গিয়ে একটা বাজে আওয়াজ হয়, ঠিক মনে হয় যেন দরজা থেকে ক্যাঁচ ক্যাঁচ করে আওয়াজ হচ্ছে। আর এই জিনিসটা কিন্তু খুবই বিরক্তিকর, অস্বস্তিকর, কিন্তু কিছু করারও থাকে না। যখনই আমরা খুলতে যাই দরজা বা বন্ধ করতে যাই এই আওয়াজটা হয়। তো তার জন্য আমরা অনেক সময় কিন্তু দরজার এই কবজার মধ্যে আমরা কিছুটা নারকোল তেল দিয়ে থাকি, যে নারকোল তেল দিলে হয়তো আওয়াজটা একটু কম হবে, কিন্তু দুদিন পরেই দেখবে আবার সেই একই পরিস্থিতি দাঁড়িয়ে যায়, সেই আওয়াজটা আবার হতে থাকে। তো এই আওয়াজটাকে বন্ধ করার জন্য সব থেকে ভালো জিনিস কিন্তু যদি এখানে কয়েক ড্রপ মোবিল দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এই আওয়াজটা আর কখনো হবে না। আর এই কবজার ভিতরটা কিন্তু ড্রাই হয়ে যায় বলেই এরকম হয়। তো মোবিল আবার সবার কাছে সব সময় কিন্তু থাকেও না। তো ঘরে যদি মোবিল না থাকে তাহলে মোবিলের বদলে কিন্তু আর একটা জিনিস ব্যবহার করতে পারো। তো দেখো, আমাদের ঘরে মোমবাতি তো থাকেই, একটা মোমবাতি নিয়ে এইভাবে যদি কবজার মধ্যে কয়েকবার ডলে দেওয়া যায় তাহলেই কিন্তু দেখবে অনেকটা উপকার হবে। তো এইভাবে বেশ কিছুটা ডলে দেওয়ার পর দরজাটাকে কয়েকবার খোলা বন্ধ করে নিতে হবে। তো এইভাবে একটু মোমবাতি লাগিয়ে দেওয়ার পর কয়েকবার যদি দরজাটাকে খোলা বন্ধ করে নিই তাহলেই কিন্তু দেখবে আওয়াজটা আস্তে আস্তে করে কমে যাচ্ছে। তো যখনই এরকম দরজায় আওয়াজ হবে আমরা কিন্তু মোমবাতি একটু ঘষে নিলেই আওয়াজটা আস্তে আস্তে চলে যাবে।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের অনেকেরই জানা, কিন্তু যদি কেউ না জেনে থাকো তাদের অবশ্যই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে যখন আমরা বাড়ির বাইরে কোথাও বেরোই, বিশেষ করে সারা দিনের জন্য, যেমন ধরো কলেজে যাওয়া বা অফিসে যাওয়ার ক্ষেত্রে আমরা প্রায় সকলেই কিন্তু একটা কাজ করি যে ফ্রিজের থেকে হয়তো একটু ঠান্ডা জল বোতলে ভরে নিয়ে যাই, কিন্তু সেই জলটা দেখবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু গরম হয়ে যায় আর জলটা তখন খেতে ইচ্ছে করে না বা খেলেও তৃষ্ণাটা মেটে না। আবার অনেকের ক্ষেত্রে দেখবে যে বোতলে জল ভরে ডিপ ফ্রিজে রেখে দেয়, সেটাকে বরফ বানিয়ে নিয়ে তারপরে বোতলটা নিয়ে যায়, যাতে এই বরফটা গলতে অনেকটা সময় লাগে আর সারাটা দিন জলটা মোটামুটি কিছুটা হলেও ঠান্ডা থাকে। কিন্তু এই বরফ গলতেও তো কিছুটা সময় লাগবে, আর তখন যদি আমাদের জল খেতে হয় তখন কিন্তু সমস্যায় পড়ে যেতে হবে, কারণ জলটা তখন সেইভাবে গলেও নি, আর যদি একটু আধটু গলেও সেইটুকুতে কিন্তু আমাদের তৃষ্ণা মিটবেও না। তো আমাদের যাতে শান্তি মতো জলটুকুও খেতে পারি অথচ কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা ফলো করতে হবে। দেখো আমি পুরো বোতল কিন্তু জল ভরিনি, আমি হাফ বোতল জল ভরে নিয়েছি। আর এবার বোতলটাকে আমরা যখন ডিপ ফ্রিজে রাখবো এইভাবে রাখবো, কোনো একটা কিছু জিনিস নিয়ে বোতলের নিচে সাপোর্ট দিয়ে রাখতে হবে যাতে বোতলের মুখের দিকটা একটু উঁচু হয়ে থাকে। কয়েক ঘন্টা পর দেখবে আমরা ঠিক যেভাবে জলটা রেখেছিলাম সেইভাবেই কিন্তু বোতলের মধ্যে বরফ তৈরি হয়ে যাবে। তো আমি খুব বেশি সময় রাখতে পারিনি বলে পুরোটা বরফ তৈরি হয়নি। তো যাই হোক, কাজটা কিন্তু তোমাদের এইভাবেই করতে হবে। আর তারপরে আমরা বাকি বোতলটুকুর মধ্যে জল ভরে নেব। তো এইভাবে করে যদি আমরা একটা টাওয়েলের মধ্যে পেঁচিয়ে বোতলটাকে নিয়ে যাই তাহলে কিন্তু দেখবে যে জলটা সারা দিন পর্যন্ত ঠান্ডা থাকবে আর খেতেও খুব বেশি ঠান্ডা মনে হবে না, অথচ গরমও হয়ে যাবে না। তো টিপসটা এই গরমের সময় আশা করি তোমাদের সকলের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের রান্না বান্না করার জন্য মশলাপাতি থেকে নুন চিনি প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা এরকম ছোট বড় কোনো কৌটোর মধ্যে করেই রেখে থাকি। আর কৌটোর জিনিসগুলো যখন ফুরিয়ে যায় আমরা সরাসরি কিন্তু আবার সেই কৌটোর মধ্যেই অন্যান্য জিনিস না রেখে তার আগে কৌটোগুলোকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। কিন্তু কৌটোগুলো শুকাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। বাইরের দিকটা হয়তো ভালোভাবে শুকিয়ে যায়, কিন্তু ভিতরের দিকটায় দেখবে যে একটা ভেজা ভেজা ভাব থাকে, আর তার মধ্যে আমরা কোনো কিছুই কিন্তু রাখতে পারি না যতক্ষণ খুব ভালোভাবে কৌটোগুলো না শুকিয়ে যাচ্ছে। তো যদি আমরা এই ট্রিকটা ফলো করি তাহলে কিন্তু অনেক কম সময়ের মধ্যে ছোট হোক বা বড় সব রকম কৌটোই একদম শুকনো হয়ে যাবে। তো দেখো এখানে আমরা জামা কাপড় শুকানোর যে ক্লিপ
এরকম তিনটে নিয়ে নিয়েছি। যদি বড় কৌটো হয় তাহলে তিনটেতে না হলে চারটে পাঁচটাও নিতে পারো। এইভাবে কৌটোর মুখের মধ্যে লাগিয়ে দিয়ে যদি আমরা উল্টো করে রেখে দিই তাহলে কিন্তু দেখবে যে নিচের থেকে বেশ অনেকটা গ্যাপেই থাকবে কৌটোটা, আর এর মধ্যে ভালোভাবে হাওয়া বাতাসও ঢুকতে পারবে। তো সেই কারণেই কিন্তু কৌটোগুলো অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমরা নর্মালি যেভাবে রেখে শুকাই তার থেকে অর্ধেক সময়ের মধ্যে আমরা শুকিয়ে নিতে পারবো, আর আমাদের কাজ কিছুটা হলেও সহজ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। যখনই আমাদের জামা কাপড় কাচাকাচি করতে হয় আমরা ওয়াশিং মেশিনে দিয়ে দিই, কিন্তু বন্ধুরা এখনও কিন্তু দেখবে যে প্রত্যেকের বাড়িতে ওয়াশিং মেশিন নেই। তো যাদের ওয়াশিং মেশিন নেই তাদের কিন্তু জামা কাপড়গুলো হাতে করেই কাচতে হয়। আর যেমন ধরো শার্ট বা টি শার্ট এই জাতীয় যে জামা কাপড়গুলো, এগুলোর কিন্তু সবথেকে বেশি নোংরা হয় কলারের জায়গাটা। আর এই কলারের দিকে যে নোংরাটা জমে যায়, আমরা যদি হাতে করে ঘষে পরিষ্কার করার চেষ্টা করি দেখবে অনেকটা সময় লেগে যায়, হাতও ব্যথা হয়ে যায়। তো সেই কারণে কিন্তু অনেকেই আছে যে এই ধরনের জামা কাপড় ঘষা ব্রাশ ব্যবহার করে থাকে কলারগুলোকে ঘষে পরিষ্কার করার জন্য, বা যদি কোনো জায়গায় একদম জেদি দাগ বসে থাকে সেই সব দাগগুলোকে তোলার জন্য। কিন্তু খুব বেশি ব্রাশ ব্যবহার করার ফলে কিন্তু দেখবে জামা কাপড়ের থেকে এরকম রোয়া রোয়া মতো উঠতে থাকে, বা খুব বেশি দিন জামা কাপড় ঘষলে দেখা যায় সেই জায়গাটা হয়তো একটু ছেঁড়া ছেঁড়া মতো হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়। তো সেটা দামি জামা কাপড় হোক বা আমাদের ডেলি ইউজের জামা কাপড় হোক, ঘষার যদি প্রয়োজন হয় তার আগে কিন্তু এই কাজটা করে নিতে হবে। ব্রাশটাকে আমরা সরাসরি না ব্যবহার করে উপর থেকে যদি এরকম একটা মোজা পরিয়ে নিই তাহলে কিন্তু জামা কাপড়গুলো ঘষলে অতটা জামা কাপড়ের ক্ষতি হবে না, বা এরকম রোয়া উঠে যাওয়া বা ছেঁড়া ছেঁড়া হয়ে যাওয়া সেগুলো কিন্তু কিছু হবে না, অথচ নোংরাগুলো কিন্তু খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যাবে। তো এই টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো, এতে করে কিন্তু আমাদের কাজের সুবিধাই হবে, জামা কাপড়গুলোও নষ্ট হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।